আজকে ভালো ভালো জিনিস চুরি করে লই আমু,
হ্যাঁ মনে থাকে যে ভালো ভালো জিনিস চুরি করে আনবা।
তুমি চিন্তাই করে না, এবারে দামি দামি জিনিস আনুম। আল্লাহ জীবাচ্ছা,
দেখ বনে কেমন দামি জিনিস আনো, আগে যাও।
এবারে ধরা খামো না, মনে করো যে আল্লাহ জীবাচ্ছা।
বউ অর্থের মা খাও না, তুমি একটু ভালো করে মাইকে দাও। ধরা খাইলে যেমন ছুটতে দিতে পারে। আমি কাজী চোরা জীবনও ধরা খাই নাই, ধরলেও যেমন ছুটতেই পড়তে পারে।
হ্যাঁ ঠিক কইছেন। হ্যাঁ দাঁড়াও মা, দাও পানির মধ্যে মাইকা দিই সুন্দর করে।
আব্বা কোন গ্রামে গেলে বেশি বেশি জিনিস চুরি করে আনতে পারো?
ওই আপন গো বাড়ি যাবি, আপন গো বাড়ি যেয়া ওই জায়গায় চুরি করবি, আপন গো ঘরে চুরি করবি।
আপন গোবারি
আপন এই যে আপনের ভাই এসে বিদেশে অনেক টাকা পয়সা আছে, ভালো ভালো জামা কাপড় আছে।
সত্যি কইছেন তো?
হ্যাঁ
দোয়া করেন আব্বা আমার লাগিয়া, ঠিক আছে?
ঠিক আছে,
দোয়া করেন আব্বা। ও রেখে বউ তুমি। আচ্ছা আব্বা যাই, ঠিক আছে?
ঠিক আছে, যা।
আচ্ছা যাই, ঠিক আছে।
বাবা আমার না চিন্তা হইতাছে, আপনার পোলায় গেল দোলাটার আবার পড়লো নাকি?
আমি কাজী চোরা 30 বছর চুরি করছি, জীবনে ধরা খাই নাই। ও আমার পোলা, ও চুরি করে ধরা খাইবে?
বাবা চিন্তা হইতাছে আমার অনেক, বুঝছেন?
আব্বা আমি আয় পড়ছি।
এই তো বল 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 বল।
এই চাপো দিই, তুমি চাপো।
কি আনছো দেখি, দাঁড়াও খুলো আগে।
দেখো আব্বা,
স্বর্ণ গয়না আনছো?
আরে খুলো না, খুলে দেখো না। যাই নামাজ আনছি, নামাজ পড়বা তুমি, ঠিক আছে?
আমার জানামাজ লাগবো না বাবা, আপনার বয়স হয়েছে, আপনি নামাজ।
আচ্ছা আমি নামাজ পড়বো না, এটা দিবি।
আরে আমরা গরিব মানুষ, কিনতারি না, চুরি করে আনছি, তাই না? তুমি নামাজ পড়ে।
এইটা আমি নেব বাবা, এটা আমি নেই।
আচ্ছা তুমি এটা গাড়িতে ঘুমাবা।
এই যে একটা কম্বল আনছি,
আচ্ছা এটা বাবারে দে বাবা, এটা আপনার নেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে
আর কিছু আনা নেই, আমার স্বর্ণ গয়না কই?
আনছি তো, এই যে আরেকটা দেখো গড়ি আনছি, বিদেশি গড়ি, তুমি হাতে দিতে পারবা।
এটা এটা দিয়ে পোলাগো করে নিয়ে আইছে।
আরে সমস্যা নাই, দেয়া অন সবাই ব্যবহার করে। আর এটা পয়লা চুরি করতে গেছি আব্বা,
তাই এটা তুমি পিন্দো নাও।
মনে যে একটা সাহস রেখে করছি, আপনি খালি দোয়া করেন আব্বা, আমি পারুম ইনশাল্লাহ।
এইবার আর বেশি হলো যে চুরি করবি কি লিখে, আমি তোর এইবার বড় একটা সন্ধান দেবো।
হ্যাঁ আব্বা, আপনি খালি দোয়া করেন, আর তুমি চিন্তা করো না। যত চুরি খাতায় নাম দিয়া দিছি আব্বা, যত চুরি করে না, আমি যখন চুরি খাতায় নাম দিছি, তাহলে তোমার সোনা গয়না একটা কান নাক সব ভরায় দিব।
অনেক আশা আছিলাম তুমি স্বর্ণ গয়না আনবা, তুমি তো আনলা না, কিন্তু কালকা বড় বাড়িতে যাইবা, স্বর্ণ গয়না আনবা আমার লেগে।
তুমি চিন্তা করো না, কালকে আমি তোমার লাগে স্বর্ণ গয়না আনুমি ইনশাল্লাহ। তোমরা খালি আমার একটু দোয়া করবা, ঠিক আছে? আমি তোমার স্বর্ণ গয়না আইনে দিব, ঠিক আছে?
আর কালকে ভালো করে তেল মেখে যাইও।
আচ্ছা ঠিক আছে, তো যাও দুলা ভাত বারো খাই গা।
আচ্ছা তুমি বসো, ভাত নিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। বাহ, আমার বউ দাদা লিপস্টিক ব্যবহার করতে পারবো। ইস, আমার বউ খালি লিপস্টিক দিতাম। এবারে গিয়ে কোনো খাচ্ছনি দেখ তোলে কি আনছি। ও দামি কাপড়, এই দেখো গয়নাও আছে, বা ভালো হয়েছে। উফ, এরকম বাড়ি আরো দুই চারটা পাইতাম, তা আমার বউয়ের মনটা খুশি হতাম। উফ ওহ, দুইটা ফোন দামি। ও একটা আমার বউরে দিব, একটা আমি চালামু। এরকম বাড়ি দিয়ে আরো পাইতাম, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এরকম বাড়ি আরো দুই তিনটা পাইলে ভালো হইতো। দুইটা মোবাইল পাইছি তা আমি। ওহ, মোবাইল দুটো ঠেলে।
এই কোক দেওয়া যায় না, এটা কোক খাইলে চুরি হওয়ার তো অনেক পরিশ্রম হয়েছে। ও কোক, ও গ্যাস আছে দাদা, বাহ কি আরাম। এরকম বাড়ি আরো দুই চারটা পাইতাম তা চুরি হলে ভালো হইতো। একটু কোক খাইলে চুরি হতে অনেক পরিশ্রম, মানুষে কয় চুরি হতে হলে পরিশ্রম লাগে না, কোন হারাম জাতাই কয় চুরি হতে পরিশ্রম লাগে না, অনেক পরিশ্রম। একটু কোক খাইলে ওই ধরনের ঠান্ডা হয়ে আল্লাহ যখন আমার বউ লাগে লই যাই, আমার বউ খালি কোক কোক খেতেছে, আব্বা বুড়া মানুষ খাইবে না একটু। ওহ কোকটা এনে দক। ওহ ওহ রাত তো অনেক বেশি, একটু ঘুমাই পরে দিস যাই আমগা ফজর আদিনের আগে আগে। ও শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
বাবা, এই আমার মোবাইল কই? কে চুরি? এই এই বাবা, বাবা, এই তো চুরি চুরিছে। তোর যত হারা চুরের বাচ্চা চুরি করে ঘুমাইতেছে।
এই কি কি চোর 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 চোর।
ওই হারা চুর, এই তোর যত চুরি করে
ও ভাই মাপ চাই, ভাই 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 ভাই
মারো মারো মারো, বেশি করে মারো।
ঘুমা ঘুমা। হ্যাঁ, আমার মোবাইল কই?
মারো, কি হইছে?
ওই ওই বল, কই
ভাই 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 ভাই
ওই কই ওই ভাই?
ভাই এবারের মতো মাফ করে দেন, আর চুরি করুন না আপনি কইন। আমাকেও চুরি করার মধ্যে রেকর্ড আছে, কেউ কোনোদিন চুরি করে ধরা খায় নাই। এই হারামজাদার ঘুমের কারণে ধরা খাইয়া গেছি। হাই রে ঘুম, এতে আপনি জীবনে ধরতে পারতেন? মাইরে আপনি আমার করছেন কি দেখেন তো দেখি, একটা চুরের মানুষ এভাবে মারে? তো মনটার মধ্যে তো মায়া দয়া লাগার দরকার আছিল।
ও তোমার সুমা দিমু।
ও আল্লাহ কি মার দিছে, এর লেগে এবার মারে দেখেন তো মায়েরা কি করছেন, বসকা এলাইছেন।
হ্যাঁ, তুই কাজটা করছিস কি? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে চুরি করে আমার।
এ ভাই আর কি হইছে ভাই? আর বান্ধে আসছেন কেন এইভাবে গাছের লোকে?
হ্যাঁ, দাও তোর চিনুনি।
এটা তো চিনি ভাই, এত চোর, এর বাপে চোর, শুদ্ধ করছে চোর ভাই।
হ্যাঁ, হ্যাঁ বাবা চুর
হ্যাঁ হ্যাঁ ভাই, এর বাপে চোর।
হরণ তো সাহস কত তুমি জানো মিয়া? আমার বাড়িতে চুরি করে আমার বাড়িতে ঘুমাইছি মিয়া। আমার বউর যত গয়না বাতি আছে, মোবাইল টোবাইল সব লয়ে গেছে মিয়া।
ওই শালার ভাই বালা করে তুলা করেন, শুদ্ধ করছে চোর, সারাদিন চুরি করে ভাই।
হ্যাঁ, সারা না ঘুমাইতো তাদের ধরতে পারতাম না।
আরে
ওরে কি, আরে কি, আরে কি, ওই আরে কি, আরে কি, আরে কি,
দেন ভাই মালা করে মারেন, আরে বালা করে মারেন,
এ স্যার ভালো হইছে ধরা খাইছস, নাইলে ধরা খাইতি না, আমি তো লাথি দিতাম চোর।
ইঁদুর অর্থ এবার মারতাছেন
হ্যাঁ আরে কি ঘুমাই আমার বাড়ি।
দেন বালা করে আলারে।
আপনি কি সুর দেখে কি মানুষ না?
হ্যাঁ, তুমি তো মানুষ, তুমি অনেক ভালো মানুষ। হ্যাঁ, তোর এখন সময় ভালো আছে, ভালো হয়েছে ভেজা, কথা বুঝছস?
আচ্ছা বুঝছি ভাই, একটা কথা কই রাগ করেন না।
হ্যাঁ,
সকাল চুরি তো মাইরে দেখেন কি করছেন, নাক মুখ বসকা আলছেন।
মায়ের কি দেখছো? হ্যাঁ কি বিড়ি?
একটা বিড়ি দিবেন? একটা বিড়ি দেন, পারলে আরো দুইটা বাড়ি দেন বেশি করে, একটা বিড়ি দেন খাই।
আরে আরে কই কে তো আবার বিড়ি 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 তোমার দিছি বিড়ি বিড়ি আইতেছে তোমার লগে মোটো মোটো বিড়ি আইতেছে।
বিড়ি নিশা হয়েছে, একটা বিড়ি দেন।
আমি এর আগে নাম করা শুধু তোমরা।
কম মারছেন না তো, মাইরে দেন তো করছেন কি, আমার হাত পা ফাটা গেলাইছেন সব।
হ্যাঁ আয় মানে কিছু না, আরো অনেক মায়ের আছে বলো।
আমার সংসার চলতে পারে চুরি করে নেয় রে।
তো তুমি কাজ কি শুনতে চুরি করে চলতেছে না।
হ্যাঁ তো চুরি একটা কাজ না, এটাও তো একটা কাজই।
হ্যাঁ
খালি মারতাছেন সব চুরি, মাইরে করছেন কি আমার চেহারাটারে?
এই ওর কোন আত্মীয় স্বজন এলাকা আছে?
হ্যাঁ আছে, পাশে বাড়ি, আর বাড়ি পাশে।
বাড়ির পাশে ওর মন ঢুকে যাচ্ছে ওই কিছু কিছু পিঠে দিতে পারবে কেটে ফেলাই আরাম দাদা রে
কিরে ওটা কেডা? আব্বা না চুরি করতে যায় মনে হয় ধরা গেছে, বাড়ি যায় কই? মা মা আব্বা না চুরি করতে যায় ধরা গেছে।
কি হইছে? I high রে, তুই তো নানার খবর দে, চল তাড়াতাড়ি চল।
দাদা দাদা আব্বা না চুরি করতে যায় ধরা গেছে পশ্চিম পাড়া।
কি রে, ধরা খেয়ে গেছে?
ও বাবা চলেন, আমরা যা সারাই নিয়ে আসি।
কি ধরা খেয়ে গেছে? 30 বছর চুরি করলাম, একদিন ধরা খাইলাম না, আর আজকে একদিন চুরি করে ধরা খেয়ে গেছে।
চলেন আমরা যা সারাই নিয়ে আসি বাবা।
না বৌমা, আমি যেতে পারবো না। আমি যে পুরান কাজী চোর, আমরা সবাই চেনে। তুমি বৌমা তার সাথে ছাড়াই নিয়ে হো।
আচ্ছা বাবা চল, আমরাই যাই, কি করবো।
চুরি করলাম, আজীবন ধরা খাইলাম না, আর আজকে চুরি করতে যেয়ে ধরা খেয়ে গেছে।
তোর তোর কেমন করছ?
ভাই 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 মারেন না, মারেন না ভাই, মারেন না, আমি ওর বউ লাগি।
আপনি কেটা? আপনার বউ? ভাই কিছু জানেন? ভাই আমার বাড়িতে গয়না গাড়ি যা আছে মোবাইল সব কিছু চুরি করছে, চুরি করে আবার ঘুমাই নিছে। আরাম দাদা কত বড় সাহস ওর।
কই চুরি করলাম? চুরি হয়ে কি নিতে পারছি?
হ্যাঁ তুই যদি না ঘুমাই তোর তো পাইতাম।
নিলে সে চুর।
তুমি না পাক্কা চোর, তুমি ধরা খাইলে কেমনে?
আরে ঘুমায় পড়ছিলাম দেখে ধরা গেছি, আর নাই তো জীবনে ধরতে পারতো। আঙ্গুর কি চুরি করতে গিয়ে কি ধরার মধ্যে রেকর্ড আছে? তো ঘুমায় পড়ছি থেকেই ধরা খাই গেছি।
ভাই ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন,
তোর এত বড় সাহস কি ভাই আজকে স্যার চুরি করবো না?
আর চুরি করবো না ভাই, ছেড়ে দেন, মাপ চাইতেছি ভাই, আমি ওর মাফ করে দেন
হ্যাঁ ওই তুই কি করস?
সবাই কইছে যে মাফ করে দিন ভাই,
ঠিক আছে, আজকে একমাত্র শুধু তোর বউ দিকে তাকাইয়া আর তোর এই ছোট সন্তান দিকে তাকাইয়া তোর মাফ করে দিলাম, নাহলে এলাকায় গ্রামবাসী ডাকাই না তোর পুলিশে তো তুলে দিতাম, তোর জন্মের চুরি করতে শিক্ষা দিয়ে দিতাম।
ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
চাস
কি চুরি করছি? এর চেয়ে তো বেশি মাইরেই ফেলছেন আমারে।
একমাত্র তোর বউর দিকে তাকাইয়া আর তোর ওই বাচ্চার দিকে তাকাইয়া আজকে তোর মাফ করে দিলাম। এই বান্ধব করে দে ফুল, আজকে একমাত্র শুধু তোর বউর লাগিয়া।
আর কোনো সময় চুরি করবি না, বুঝছস?
চল চল, নেবে আপনারে আবার ধরে আনবো।
কি আর ফুল হারামজাদা এত ওই করছি তারপরও শিক্ষা হয় না। ও জাত গোষ্ঠী বলে চোর, চোরের বংশধর বলে, ওর বলে চোরের বংশধর বলে। হ্যাঁ দেখ তুই রাখ।
কি চুরি করছি যে আপনি বানচুন মা চুর এসে বেশি মাইরে দিলছুন,
আর মারে কথা গো, মারে কথা।
মাইরে করছেন কি দেখুন যে নাক মুখটা বসকায় চুন।
ও শোনো, আজকা এলাকার সব বই মুরব্বী ডাক দিতাম, পুলিশে ডাক দিতাম, হ্যাঁ তারপর তোমার আমি থানায় দিতাম।
Bye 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 আর
একমাত্র তোমার বোর দিতে তাকাইয়া আর হচ্ছে তোমার বাচ্চা দিকে তাকায় তোমার মাফ করে দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম যেন না হয়।
বাই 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 সারেন বাই।
আর কোনো সময় চুরি করবি না, বুঝছস?
যাও, এলাকার কোনো স্ত্রীর সামনে তোর না দেই। আরাম দাদা চিন্তা না করছস ওই চোর ওর দাঁত কি সত্যি বলে চোর বলে?
যা তুই ওটা
হ্যাঁ
হ্যাঁ
শুনতে হলা।
ভাই।
ঠিক একদম ঠিক।
কত বড় হারামে হারাম।